তুমি কি জানো, দিনে মাত্র ২০ মিনিট দিলেই তোমার পুরো দিনের কাজ গুছিয়ে নেওয়া সম্ভব? হ্যাঁ, মাত্র ২০ মিনিটে তুমি এমনভাবে সময়কে কন্ট্রোল করতে পারবে যেভাবে আগেও কখনো পারোনি। আজ আমি তোমাকে দেখাবো সেই গোপন কৌশলগুলো, যেগুলো বদলে দিতে পারে তোমার প্রতিটা দিন আর তৈরি করবে তোমাকে একদম প্রোডাক্টিভ মানুষে। তুমি কি কখনো ভেবেছ তোমার জীবনের সবচেয়ে দামি জিনিসটা কি? টাকা নয়, গাড়ি নয়, এমনকি সম্পর্কও নয়। সেটা হলো তোমার সময়। সময় একবার চলে গেলে তার কখনো ফিরে আসে না, কিন্তু আমরা প্রতিদিন সেটাকেই অবহেলা করি। সকালে ঘুম থেকে উঠে মোবাইল হাতে নেই, স্ক্রল করতে করতে ঘন্টা কেটে যায়, তারপর বলি আজও কিছু করতে পারলাম না। অথচ যারা জীবনে বড় কিছু করেছে তারা সময়কে শাসন করতে শিখেছে। একজন মানুষ ছিল, নাম রফিক। প্রতিদিন সকালে সে অফিসে দেরিতে যেত, কাজ জমে থাকত, বস রাগ করত, সন্ধ্যায় ক্লান্ত শরীরে বাড়ি ফিরত আর ভাবত জীবনটা যেন শুধু দৌড়ের ওপর চলছে, কোনো আনন্দ নেই। একদিন হঠাৎ সে বুঝল সে সময়কে না, সময় তাকে চালাচ্ছে। সেদিন থেকেই সে নিজের দিনটা ২০ মিনিট সময় দিয়ে পরিকল্পনা করতে শুরু করল। প্রথম দিন সে লিখল, আজ কি করতে হবে, কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা না। প্রথমে তাকে কঠিন মনে হয়েছিল, কিন্তু ধীরে ধীরে তার জীবন বদলে যেতে লাগল। সে বুঝল মাত্র ২০ মিনিট দিলে পুরো দিনের দিকটাই পাল্টে যায়। মাথা পরিষ্কার থাকে, মন শান্ত থাকে, কাজ দ্রুত হয় আর নিজের ওপর নিয়ন্ত্রণ বাড়ে। তুমি ভাবতে পারো এত সহজ? হ্যাঁ, সহজই, যদি তুমি প্রতিদিন নিজেকে ২০ মিনিট দাও। এই ২০ মিনিটে তুমি নিজের লক্ষ্য ঠিক করো, কাজের অগ্রাধিকার নির্ধারণ করো, আর সবচেয়ে জরুরি, নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নাও। মনে রেখো, যদি তুমি নিজের সময়কে গুরুত্ব না দাও, কেউ কখনো তোমার সময়কে গুরুত্ব দেবে না। সময় এমন এক জিনিস যা কাউকে অপেক্ষা করে না। তুমি যত দ্রুত তাকে ধরতে শিখবে, তত দ্রুত তুমি সফল হবে। প্রতিদিন মাত্র ২০ মিনিট, এই ছোট্ট অভ্যাসটাই তোমার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তুমি এখনই ঠিক করো, আগামীকাল সকাল থেকেই ২০ মিনিট নিজের জন্য রাখবে। কফি হাতে বসো, নিজের দিনটা লিখে ফেলো, কি করব, কেন করব, কখন করব। বিশ্বাস করো, কয়েকদিনের মধ্যেই তুমি নিজেকে বদলে যেতে দেখবে। তুমি আরও আত্মবিশ্বাসী হবে, আরও শক্তিশালী হবে, আর সবচেয়ে বড় কথা, তুমি নিজের সময়ের মালিক হবে।
প্রতিদিন সকালটা যদি সন্ধিয়ে দিয়ে পরিকল্পনা দিয়ে শুরু করো, তাহলে পুরো দিনটাই তোমার হয়ে কাজ করবে। এটা শুধু একটা অভ্যাস নয়, এটা এক ধরনের মানসিক শক্তি। তুমি যখন ঠিক করে ফেলো আজ আমি এই কাজগুলো করব, তখন তোমার মস্তিষ্ক নিজে থেকেই সেই পথে চলা শুরু করে দেয়। কিন্তু আমাদের বেশিরভাগ মানুষই দিন শুরু করে একদম উল্টোভাবে, যা সামনে আসে তাই করি। ফলে দিন শেষে ক্লান্তি আসে, কিন্তু পরিতৃপ্তি আসে না।
একটা গল্প বলি। মিতু নামে এক মেয়ে ছিল, খুব পরিশ্রমী, কিন্তু সবসময় মনে হতো সময় তার জন্য যথেষ্ট নয়। একদিন সে একটা কথা শুনল, তুমি যদি তোমার দিনকে না পরিকল্পনা করো, তোমার দিন তোমাকে পরিকল্পনা করে দেবে। কথাটা তার মনে গেঁথে গেল। পরদিন সকালে সে একটা খাতা নিয়ে বসে গেল। লিখল, আজ আমার তিনটে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? লেখার পর সে বুঝল, প্রতিদিন সব কাজ করা দরকার নয়, বরং ঠিক করা দরকার কোন কাজটা সবচেয়ে বেশি দরকারি। সেদিনই প্রথম সে অনুভব করল নিজের ভিতরের শান্তি, কারণ তার দিনটা ছিল তার নিয়ন্ত্রণে। পরিকল্পনা মানে শুধু টু do list না, পরিকল্পনা মানে নিজের জীবনের রোডম্যাপ তৈরি করা। তুমি যদি প্রতিদিনের জন্য 20 মিনিট সময় বের করে নাও, সেই 20 মিনিট তোমার পুরো দিনের দিক নির্ধারণ করবে। সকালে বসে চোখ বন্ধ করো, ভাবো আজ তোমার লক্ষ্য কি, তুমি কি অর্জন করতে চাও। তারপর সেটাকে কাগজে লেখো। লেখার মধ্যেই আছে এক ধরনের ম্যাজিক। তুমি যখন লিখে ফেলো, তখন সেটা শুধু ইচ্ছা থাকে না, সেটা প্রতিশ্রুতিতে পরিণত হয়। মনে রেখো, পরিকল্পনা ছাড়া জীবন মানে দিকহীন নৌকা। ঢেউয়ের মতো ঘুরে বেড়াবে, কিন্তু কখনোই গন্তব্যে পৌঁছাতে পারবে না। কিন্তু একবার যদি পরিকল্পনা করে ফেলো, তখন ঢেউ যত বড়ই হোক, তুমি জানবে কোথায় যেতে হবে। তুমি শুধু 20 মিনিট সময় দাও নিজের জন্য, আর দেখবে কাজের চাপ কমে গেছে, মন পরিষ্কার আর আত্মবিশ্বাস বেড়ে গেছে। পরিকল্পনা তোমার জীবনকে সুন্দর করে তোলে, গুছিয়ে তোলে, শান্ত করে তোলে। তুমি আর সময়ের পেছনে দৌড়াবে না, সময় তোমার পেছনে দৌড়াবে।
আমরা প্রতিদিনই ব্যস্ত থাকি, কিন্তু ব্যস্ত থাকা আর ফলপ্রসূ হওয়া এক জিনিস নয়। অনেকেই সারাদিন দৌড়াদৌড়ি করে, কিন্তু দিন শেষে দেখে বড় কিছুই হলো না, কারণ তারা জানে না কোন কাজটা আসলে আগে করা উচিত। সময় ব্যবস্থাপনার সবচেয়ে বড় রহস্য এখানেই লুকিয়ে আছে। ভাবো তো, তুমি যদি সকালেই এমন কাজ শুরু করো যেটা তোমার জীবনের লক্ষ্যকে এগিয়ে নিয়ে যায়, তাহলে দিনের শেষে তোমার পরিতৃপ্তি থাকবে আর তোমার সময়ও কাজে লাগবে। কিন্তু যদি ছোট ছোট অপ্রয়োজনীয় কাজেই দিন কেটে যায়, তাহলে শুধু ক্লান্তি আসবে, সাফল্য নয়। একটা গল্প বলি। আলম নামে এক তরুণ ছিল, ব্যবসা শুরু করেছে নতুন করে। সকালে উঠে ইমেল চেক করে, তারপর সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াতো, বন্ধুদের ফোন ধরতো, পুরো সকাল কেটে যেত। তারপর বুঝতো আসল কাজটা এখনও শুরুই হয়নি। একদিন সে একটা বইয়ে পড়ল, প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করো। পরদিন সকাল থেকে সে ঠিক করল, যে কাজটা তার ব্যবসাকে সামনে এগিয়ে নেবে সেটাই করবে প্রথমে। মজার ব্যাপার হলো, মাত্র কয়েকদিনের মধ্যেই তার কাজের গতি এমনভাবে বদলে গেল যে সবাই অবাক হয়ে গেল, কারণ সে শিখে ফেলেছিল কিভাবে অগ্রাধিকার দিতে হয়। তুমি চাইলে এখনই শুরু করতে পারো। একটা খাতা নাও, লেখো, আজ আমার তিনটে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? তার মধ্যে যেটা সবচেয়ে বেশি প্রভাব ফেলবে সেটাকে রাখো নাম্বার 1। তারপর অন্য সব বাদ দিয়ে প্রথমে সেই কাজটা করো। দেখবে তোমার মনোযোগ বাড়বে, কাজের মান বাড়বে, আর তুমি কম সময়েই বেশি অর্জন করতে পারবে।
মনে রেখো, প্রতিদিনের শক্তি সীমিত। তুমি যদি সেই শক্তিটা ছোট ছোট তুচ্ছ কাজে খরচ করে ফেলো, তাহলে বড় কাজের জন্য কিছুই বাকি থাকবে না। তাই সকালেই নিজেকে জিজ্ঞেস করো, আজ আমার সবচেয়ে মূল্যবান কাজ কোনটা? এই একটা প্রশ্নই তোমার জীবনের গতি বদলে দিতে পারে। তুমি নিজের সময়ের মালিক হবে, নিজের কাজের অগ্রাধিকার বুঝবে, তখন জীবনটা আর এলোমেলো থাকবে না। তুমি তখন শুধু সময়কে ব্যবহার করবে না, সময় তখন তোমার হয়ে কাজ করবে। তুমি কি কখনো খেয়াল করেছ, তুমি কোনো একটা কাজ শুরু করলেই যেন চারপাশের পৃথিবী তোমাকে থামাতে উঠে পড়ে লাগে? ফোনে নোটিফিকেশন আসে, কেউ ডাকে, মন অন্যদিকে চলে যায় আর কাজটা থেকে ছিটকে পড়ো। এটা শুধু তোমার না, সবারই হয়। কারণ মন হলো এক অদ্ভুত জিনিস, একটু সময় দিলেই সে ছুটে যায় হাজার দিকের দিকে। কিন্তু যারা জীবনে বড় কিছু করেছে, তারা একটাই জিনিস আয়ত্ত করেছে, মনোযোগ ধরে রাখার ক্ষমতা। মনোযোগ মানে শুধু কাজ করা না, মানে হলো সেই মুহূর্তে পুরোপুরি উপস্থিত থাকা। তুমি যখন কোনো কাজ করছো, তখন যদি মনে হয় এটা করতে করতে একটু ফোনটা দেখি, তখনই কাজের শক্তি ভেঙে যায়। মনোযোগ মানে সেই শক্তিকে ধরে রাখা, যেখানে তোমার চিন্তা, ইচ্ছে আর কাজ একসাথে কাজ করছে। একটা গল্প বলি। সোহেল নামে এক যুবক ছিল, লেখালেখি ভালোবাসত, কিন্তু কখনোই কিছু শেষ করতে পারত না। একটা লেখা শুরু করত, 5 মিনিট পরেই অন্য একটা আইডিয়া মাথায় আসত, তারপর আবার মোডালে চলে যেত। মাসের পর মাস কেটে যেত, কিন্তু কিছুই শেষ হতো না। একদিন সে এক বয়স্ক লেখকের কাছে গেল, জিজ্ঞেস করল, আপনি কিভাবে এত বড় বড় বই শেষ করেন? বৃদ্ধ লেখক হাসলেন, বললেন, আমি যখন লিখি তখন পৃথিবীটা বন্ধ করে দিই, তখন শুধু আমি আর আমার কলম। সেদিন সোহেল বুঝল, সাফল্য মানে কাজের পরিমাণ না, বরং মনোযোগের গভীরতা। তুমি যদি ২০ মিনিটও পুরো মনোযোগ দিয়ে কাজ করো, সেটার ফলাফল হবে ঘন্টার পর ঘন্টা অমনোযোগী কাজের চেয়েও অনেক বেশি। তাই প্রতিদিন কাজ শুরু করার আগে নিজের ফোনটা দূরে রাখো, চারপাশ গুছিয়ে নাও, তারপর নিজেকে বলো, এই সময়টা শুধু আমার। তুমি অবাক হবে যখন দেখবে এই ছোট্ট পরিবর্তন তোমার কাজের মান কতটা বাড়িয়ে দেয়। মনোযোগ ধরে রাখার আরেকটা কৌশল আছে। একটা টাইমার সেট করো, ধরা যাক ২৫ মিনিট। এই সময়ের মধ্যে কিছুতেই অন্যদিকে মন দেবে না। ২৫ মিনিট পর একটু বিরতি নাও, ২ মিনিট হাঁটো, পানি খাও, তারপর আবার কাজ শুরু করো। এই পদ্ধতিটা বলা হয় পমোডোরো টেকনিক, আর এটা বিশ্বজুড়ে লাখ লাখ মানুষ ব্যবহার করে। তুমি ভাবতে পারো, এত ছোট ছোট পদ্ধতিতে বড় পরিবর্তন আসবে? হ্যাঁ, আসবে, কারণ জীবন বদলায় ছোট সিদ্ধান্ত থেকে, বড় সিদ্ধান্ত নয়। তুমি যদি প্রতিদিন শুধু একটু বেশি মনোযোগী হও, এক মাস পর তুমি দেখবে তুমি সম্পূর্ণ আলাদা একজন মানুষ হয়ে গেছ।
মনোযোগের মধ্যে আছে এক ধরনের ভালোবাসা। তুমি যখন কোনো কাজের প্রতি ভালোবাসা থেকে মন দাও, তখন সেই কাজ তোমাকে ফিরিয়ে দেয় আত্মতৃপ্তি, সাফল্য আর সম্মান। একটা কথা মনে রাখবে ভাই, যে মানুষ মনোযোগ দিতে পারে সে পৃথিবীর যে কোনো কিছু শিখতে পারে। তুমি যদি মনোযোগে অভ্যস্ত হও, তাহলে সময় তোমার হাতে নাচবে। তুমি কাজ করবে কম, কিন্তু ফল পাবে বেশি। তুমি আর ব্যস্ত থাকবে না, তুমি হবে কার্যকরী। আর এটাই হলো আসল time management, নিজেকে ধরে রাখা, মনকে প্রশিক্ষণ দেওয়া আর প্রতিটি মুহূর্তকে অর্থবহ করা। আজ থেকেই শুরু করো। একটা নিরিবিলি জায়গায় বসো, ফোনটা সাইলেন্ট করো, চোখ বন্ধ করে ভাবো, আমি যা করছি সেটাই এখন আমার পৃথিবী। এই মুহূর্তটা শুধু তোমার জন্য, তোমার ভবিষ্যতের জন্য। মনোযোগ একবার তোমার অভ্যাসে পরিণত হলে তুমি শুধু সময় নয়, জীবনকেও ম্যানেজ করতে পারবে।
সময়কে ম্যানেজ করা যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়েও বেশি দরকার নিজের এনার্জি ম্যানেজ করা। কারণ সময় তোমার চারপাশে আছে, কিন্তু এনার্জি থাকে তোমার ভেতরে। সময় আছে সবার, কিন্তু শক্তি থাকে না সবার সমান। তুমি যদি ক্লান্ত হয়ে পড়ো, মন যদি ভারী হয়ে যায়, তাহলে সময় যতই থাকুক কিছুই এগোয় না। তুমি খেয়াল করেছ, কোনোদিন সকালে ঘুম থেকে উঠে মন ভালো থাকলে পুরো দিন যা কেমন ঝলমলে কাটে, কিন্তু অন্যদিন মাথা ভার লাগলে ছোট্ট কাজটাও পাহাড় মনে হয়। এখানেই লুকিয়ে আছে সফলতার আসল রহস্য, নিজের এনার্জি ঠিক রাখা। একটা গল্প বলি। রুবেল নামে এক তরুণ ছিল। অফিসে ভালো কাজ করত, কিন্তু সব সময় ক্লান্ত, অস্থির, মনোযোগ ধরে রাখতে পারত না। সে ভাবত তার সময় কম, কিন্তু আসলে তার এনার্জি কমে যাচ্ছিল। একদিন সে ঠিক করল, এখন থেকে নিজের এনার্জি ম্যানেজ করবে। প্রতিদিন সকালে মোবাইল হাতে না নিয়ে হাঁটতে যেত, নিজের জন্য শান্ত 10 মিনিট রাখত, গভীর শ্বাস নিত, তারপর পরিকল্পনা করত দিনের। এক সপ্তাহের মধ্যেই তার কাজের গতি বদলে গেল। বস অবাক হয়ে বলল, তুমি হঠাৎ এত এনার্জেটিক হলে কিভাবে? রুবেল হাসল, বলল, আমি সময় নয়, নিজেকে ম্যানেজ করতে শিখেছি। ভাই, এনার্জি ম্যানেজ করা মানে শরীর, মন আর আত্মাকে এক সুরে বাঁধা। তুমি যদি প্রতিদিন ঘুম ঠিকমতো না দাও, ঠিকমতো না খাও, সারাদিন মোবাইলে চোখ রাখো, তাহলে সময় যত পরিকল্পিতই হোক মনোযোগ টিকবে না। কিন্তু যদি সকালে নিজের জন্য কিছু মুহূর্ত রাখো, সূর্যের আলোয় একটু সময় দাও, কিছু পানি খাও, নিজের মনে পজিটিভ কিছু বলো, তাহলে সারাদিনই শরীর আর মন দুটোই কাজ করবে তোমার হয়ে। একটা সহজ অভ্যাস তৈরি করো। প্রতিদিন সকালে নিজেকে বলো, আজ আমি সময়ের পেছনে ছুটব না, সময় আমার পেছনে ছুটবে। এই একটা বাক্য বললেই তোমার ভেতরে একটা নতুন এনার্জি জন্ম নেবে। আরেকটা কথা ভাই, এনার্জি আসে ভালোবাসা থেকে। তুমি যদি নিজের কাজকে ভালোবাসো, সেটা তোমাকে ক্লান্ত করবে না। যে মানুষ নিজের কাজের ভেতরে আনন্দ খুঁজে পায়, সে কখনো জ্বলে না, সে আলো ছড়ায়। তুমি যদি তোমার প্রতিটা কাজের ভিতরে একটু ভালোবাসা ঢেলে দাও, তাহলে সেই কাজই তোমাকে ফিরিয়ে দেবে শান্তি আর আত্মবিশ্বাস।
তোমার এনার্জি হলো তোমার সবচেয়ে বড় সম্পদ। তুমি যদি তাকে অপচয় করো নেতিবাচক চিন্তায়, দুশ্চিন্তায়, অভিযোগে, তাহলে সময়ও তোমার সঙ্গে থাকবে না। কিন্তু তুমি যদি সেই এনার্জি ব্যবহার করো ইতিবাচক কাজে, লক্ষ্যপানে, ভালোবাসায়, তাহলে সময়ও তোমার হয়ে কাজ করবে। সফলতা শুধু সময়ের হিসাব না, এটা তোমার শক্তির ব্যবহার। তুমি যদি নিজের শরীর আর মনকে সঠিকভাবে চালাও, তাহলে সময়কে তোমার মতো করে বাঁকিয়ে নিতে পারবে। তাই আজ থেকে প্রতিদিন নিজের শরীর, মন আর আত্মাকে একটু ভালোবাসা দাও। কাজের আগে একটু শ্বাস নাও, নিজের লক্ষ্য মনে করো আর বলো, আমি পারব। তুমি দেখবে এই ছোট ছোট অভ্যাসই তোমার জীবনকে বদলে দেবে। সময় তোমার পাশে দাঁড়াবে, ক্লান্তি দূরে সরে যাবে, আর প্রতিদিন তোমার ভেতরে নতুন আগুন জ্বলবে, যে আগুন তোমাকে সামনে নিয়ে যাবে, সফলতার পথ দেখাবে আর জীবনের প্রতিটা মিনিটকে করে তুলবে অর্থবহ।
তুমি এখন জানো কিভাবে সময়কে পরিকল্পনা করতে হয়, কাজের অগ্রাধিকার দিতে হয়, মনোযোগ ধরে রাখতে হয় আর নিজের এনার্জি ঠিক রাখতে হয়। কিন্তু এই সব কিছুর শেষ সত্যটা হলো, জীবন আসলে সময় ম্যানেজমেন্ট নয়, এটা হলো নিজেকে ম্যানেজ করার গল্প। তুমি যদি নিজের ভিতরের মানুষটাকে বদলে ফেলতে পারো, তাহলে সময়, কাজ, সাফল্য সব কিছু তোমার হয়ে যাবে। একটা গল্প বলি। এক বৃদ্ধ শিক্ষক তার ছাত্রদের একবার বলেছিলেন, সময়কে নিয়ন্ত্রণ করা যায় না, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করা যায়। ছাত্ররা অবাক হয়ে জিজ্ঞেস করল, স্যার কিভাবে? তিনি হাসলেন, বললেন, যখন তুমি নিজের মধ্যে শৃঙ্খলা তৈরি করো, তখন সময় নিজে থেকেই তোমার হয়ে কাজ করতে শুরু করে। এটাই জীবনের আসল রহস্য। তুমি যদি প্রতিদিন নিজের ২০ মিনিট সময় দাও চিন্তা করার জন্য, নিজেকে বোঝার জন্য, নিজের স্বপ্নের দিকে হাঁটার জন্য, তাহলে তুমি শুধু সময় নয়, পুরো জীবনটাই বদলে ফেলবে। সময় থেমে থাকবে না ভাই, কিন্তু তুমি যদি তার সঙ্গে ছন্দ মেলাও, তাহলে সময়ও তোমার হয়ে গান গাইবে। প্রতিদিন সকালে নিজের দিকে তাকাও, আয়নায় নিজেকে বলো, আজ আমি আমার সময়ের মালিক, আমি আমার জীবনের চালক। এই একটা বাক্য তোমার জীবন বদলে দিতে পারে। তুমি যেখানেই থাকো, যতই ব্যস্ত থাকো, মনে রেখো, সময় কারোর জন্য অপেক্ষা করে না। যে তাকে সম্মান দেয়, সময় তার পথ তৈরি করে দেয়। তুমি আজ থেকেই শুরু করো, মাত্র ২০ মিনিট নিজের জন্য রাখো। এই ২০ মিনিটই তোমার সাফল্যের বীজ হবে, তোমার শান্তির উৎস হবে, তোমার জীবনের দিক নির্দেশনা হবে। জীবনকে দৌড় হিসেবে নয়, যাত্রা হিসেবে দেখো। এই যাত্রায় সময় হবে তোমার সঙ্গী, স্বপ্ন হবে তোমার দিক নির্দেশনা, আর তুমিও হবে সেই যাত্রী যে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাচ্ছে নিজের গন্তব্যের দিকে।
তুমি পারবে ভাই, শুধু বিশ্বাস রেখো নিজেকে। এবং যদি এই গল্প, এই বার্তা তোমার মনে সামান্য একটা আলো জ্বালিয়ে থাকে, তাহলে একটা কাজ করো ভাই, এই ভিডিওটিতে একটা লাইক দাও, তোমার চিন্তা বা অনুভূতি কমেন্টে লিখে জানাও। আর যদি মনে হয় অন্য কারোরও এই কথাগুলো শোনা দরকার, তাহলে শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে। তুমি হয়তো জানো না, তোমার একটা শেয়ার অন্য কারোর জীবনে আলো জ্বালাতে পারে। আর হ্যাঁ ভাই, আমাদের এই পরিবার UDDOMER DAK যদি তুমি নতুন হও, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ এখানে আমরা প্রতিদিন শিখি কিভাবে সময়কে নয়, নিজেকে জিততে হয়। এখানে প্রতিটা ভিডিও তোমার জীবনে আনবে অনুপ্রেরণা, শক্তি আর ইতিবাচক পরিবর্তন। তোমার যাত্রা এখনই শুরু হচ্ছে ভাই। সময় তোমার পাশে আছে, শুধু নিজের ভিতরের উদ্যমের ডাকটা শুনে নাও। এই ডাকটাই তোমার সাফল্যের শুরু।